টিভির মতন ভিডিও করবাই।
তিন্নির আম্মু, কি রান্না করিচ্ছ?
এই যে মুরগির মাংস।
মুরগির মাংস কখন হবে রান্না?
হ্যাঁ,
খিদা লাগিছে।
এ হয়ে আসছে, ওদিকে ভাত তুলে দিচ্ছে। এই যে ভাজি একটু রান্না করব, শিম আলু ভাজি করলে হয়ে যাবে।
উম, হুম, সে দুপুর পর্যন্ত রান্না তাহলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আমার সঙ্গে কিছু খাবে?
কষাই ঝোলে ইয়া দিলে হয়ে যাবে।
তোমাকে
হুম, এই যে পাতা দিয়ে জাল দিচ্ছে।
গন্ধ লাগছে।
হুম
গন্ধ বাড়াচ্ছে, গন্ধ ভালো নাকি?
ভালো।
হুম হুম।
এই ঝোলে পানি দিয়ে দিলাম, একটু ইয়া করে নিয়ে নামালেই হয়ে গেছে। ওইদিকে ভাতও দিছি রাইস কুকারে।
জীবন ছাড়ে গেছে। কি বাটি, ছোট না বড়?
হ্যাঁ, লাগবে
বড় একটা বাটি নিয়ে আসো।
আচ্ছা। পেলেট পেলেট বাবা।
যাও একটা কিছু নিয়ে আসো, প্লেট নাহলে কিছু একটা। কান্দা কাটি থামিচ্ছেই না ওর। ওখানে হবে না,
এটাতে হবে।
ওই যে পড়ে গেল নিচে।
কয়েকটা সিম ছিল, নষ্ট করে কি করব।
ভালো করছে, কিন্তু আন্দুনি পাতা ছাড়া তো সিম ভাজি ভালো লাগে না।
হ্যাঁ, নাই যে এখন না থাকলে কি করব।
হ্যাঁ করো। দেশি আলু আর হচ্ছে সিম ভাজি ভালোই লাগে।
হ্যাঁ, এগুলা তুমি ভেঙে দিলা?
হুম, ওগুলো তো আমি ভেঙে দিলাম।
এটা হালে গেছে না ভেঙে গেছে?
হ্যাঁ লেগেছে থাক।
তোমাকে খিদা লাগলে আমার খিদা লাগবে না?
খিদা লাগবে, তরকারি তো হওয়া লাগবে। তরকারিটা হোক, চুলার উপরে তো তরকারি আছে, ভাতও হয়নি এখনো। তাই বলে কান্দাকাটি করা লাগবে?
আজকে আমরা ভোট দিতে যাব, তাই না?
আজকে আমরা ভোট দিতে যাব, আর একটু পরে খাওয়া দাওয়া করে আমরা ভোট দিতে যাব।
দেখো বাবা, খুবই খুবই
বাবুকে একটু ঝুল্লো খেতে দাও তো আম্মু, বাবুকে একটু ঝুল্লো খেতে দাও তো।
বাবাকে একটু চুলে খেতে দাও তো।
দাও। তুমি ঝুল্লো খাবি? খাবি না? টুপি পরবে, ভাত খাবি, চলে ভাত খাবে।
খিদা লাগিছে।
ভাত খাবে ও তো খিদা খিদা করিচ্ছে, ভাত তো হয়নি এখনো। ভাত হয়েছে?
ভাত হয়েছে, ওই যে ওই ভাতও খাওয়া যাবে, ওটি অনেকখানি ভাত আছে।
হ্যাঁ, ঠান্ডা ভাত।
হুম, উঠো দেখি, উঠো, আমি ঘষকে ইয়া করি। লাও, ওই যে চেয়ার নিয়ে যাও, চেয়ার নিয়ে যাই পারো।
এই সময় ছাতালে খেলা লাগবে না, পরে খেলো নি।
তুমি দেখো তো ছুটি নিয়ে খেতে করে না বাবা খুঁজছে না।
এই তো তরকারি প্রায় সে হয়েই গেছে, বলক উঠছে।
কে তুলে লাও, তুলে লাও, তুলে লাও, তুলে লাও বাবা।
আপু দাঁড়াও, দেখ।
যাও তো, যাও তো বাবা, দেখ আপুকে একটু হেল্প করো তো। লবণ হয়েছে নাকি?
লবণ চাখো।
আর একটু এদিক সরে যাও, যাই পারো। আমার তো লবণ না হলেও চলবে।
<laughs> লবণ না হলে বলে চলবে, লবণ না হলে লবণ দাও। লবণ না ছাড়া কিভাবে খায় মানুষ? লবণ মানে কম হয়েছে, সবসময় তুমি লবণ কম দাও। এটা পাকা রাঁধুনি, আবার কই পাকা রাঁধুনি, অথচ লবণই দেয় না রান্নার। জিরা ভাজা দিবে না?
এই সময় নেই এখন,
ভোট দিতে যাওয়া লাগবে, তাড়াহুড়া করিচ্ছে আমরা রান্না বাড়ি।
ভোটার হয়েছে, ভোট তো দেওয়াই লাগবে।
ভোটার হয়েছে?
হ্যাঁ
কয়বার ভোট দিলা? তিনবার না চারবার?
না, এই প্রথম, মানে একবার দিছি ইয়া ভোট, হ্যাঁ সরকারি ভোট প্রথম।
একবার তো দিছি। যেদিক দিয়ে বাবা সব বের হয়ে যাচ্ছে, এদিক দিয়ে শীষ বাড়ায়।
এখন এটি কুলে তার আসো না বাবা, যাও, আসো আসো আসো
একজন থামিচ্ছে, আরেকজন কান দিচ্ছে।
আসো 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 আসো, এদিক দিয়ে আসো, আসো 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 আসো।
আসো, এই যে বাবা দেখো কি আগুন, দেখো কি আগুন জ্বলিচ্ছে বাবা, দেখো। আসো আসো আসো, দুধ খাবে?
এই এদিকে আয়, এদিকে আয়, আয় দেখ তরকারি ঢালমু।
হাতত ইয়া নাই, কাপড় নাই ধরার,
গরম লয়
গরম লয় বলে।
না, গরম লয় দেখেই তো ধরে আছে।
হ্যাঁ, কি মুরগি এটা? দেশি না ফার্মের?
বয়লা ফার্মের।
ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি। হয়ে গেল রান্দা, রান্না শেষ। এখন কি তুলে দিবা?
ভাজিটা দিব,
এদিকে কি পরিমাণের আগুন জ্বলিচ্ছে। ও বাবা,
এইটুকু আবার তরকারি ঝোল লাগে থবো।
তরকারি ঝোল তোমাকে লাগে তো আর কে কইছে?
এই যে
বসান দিয়ে দাও, তোমাকে যে খিদা লাগিছে।
খিদা লাগিছে, কি
আর ওর মা ছেলেকেও খিদা লাগিছে, ওই জন্য ওরা কান্দাকাটি করছে।
খিদা লাগছে, কি আর করবো, সব তাপ এসে মুখত লাগিছে।
লাগবে তো এই যে আগুন। এই দেখেন তিন্নির আম্মু কি করছে, খাই দিচ্ছে। সবার আগে খিদা লাগিছে, আমরা খিদা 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 করেছি, খাই নিচ্ছে।
খাওয়ার পরে না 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 খাবো না, খাও তুমি খাও, ছেলেরা আছে, একটু দূরের থেকে নেই।
খাবে? কড়াই ভাত দিয়ে মাকে খাওয়ার মজা জানো?
কেমন লাগে? ভালো লাগে খেতে?
আগে তো কড়াইতে খাচ্ছিল, তুমি নিষেধ করছিল না?
না না, কড়াই পাতিলে খাওয়া হয় না, অনেকেই বলে। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তাই গোস্ত নিলাম না এক পিস
না, এমনি ওই ইয়া ছিল দেখে খাইনি,
খাই দেখো লবণ টবণ কি হয়েছে। খাও দিনি এক পিস।
যা হয়েছে হয়েছে। না না,
আরে খাও, আরে খাও দেখি লবণ টবণ কি হলো, খাও, খাই দেখো তুমি আগে, খাও দিনি।
ওরা এখনো খায়নি রে। না,
আরে বাবা খাও, এক পিস খাও, খাই দেখো। খাও দিনি।
গরম। উফ। হুম,
লবণ হয়েছে?
হয়েছে
লবণ হলে তাও খাওয়া যাবে, ঝাল না হয় না হোক।
হয়েছে। ধরো।
ভালোই হয়েছে।